টাক সময় মাথায় লাগে ওই ওই।
আব্বু তুমি কি করো?
আমি কাজ করি।
ও বাবা, করো কাজ করো, টাকা উচ উচ হেইও।
হুম হুম, কাজ করো, কাজ করো। তুমি কি করো জারিফ? জারিফ কি করো?
আমি বসে নি।
না বসে করা যাবে না তো, দাঁড়া দাঁড়ায় করতে হয়।
না
হুম,
ভিডিও করো।
ভিতরে করো।
ভিডিও করো, ভিডিও করা লাগবে, তুমি কাজ করো সেইটা কেন?
এই
তুমি কাজ করো জারিফ।
তুমি কাজ করলে সেটা ভিডিও করতে হবে কেন বলো?
এনে করি।
না এনে করে না, এখানেই করো। এই যে মাটিটা ঠিক করো, এই মাটিটা ভেঙে গেছে। হ্যাঁ দেখছি। দেখি কি হলো, কি হলো, কি হলো? ওই জিল্লু,
ওই ছিল।
বাবাই করছে।
এটা পাপা করছে এটা দিয়া,
এই
এই এখন কি এই জন্য তোমারও করতে হবে?
হ্যাঁ,
ওকে,
সরো সরো, পা লাগবে।
আমি তো ওরে বাবা, আমি সরবো, আমার পায়ে লাগবে, আর তোমার কি হবে?
আমার
তোমার পায়ে লাগবে না?
মাথা মাটি পায়ে লাগবে।
তোমার মাথায় লাগবে আর পায়ে লাগবে?
হ্যাঁ,
তাহলে তুমি রেখে দাও, করো না।
না করবো আজন দেশে।
আজান দিছে তাই করতে হবে? আজান দিলে আর কি কি করতে হয় বাবা?
এভাবে আজন দে।
বড় দেখো না দিদের চা নষ্ট হয়ে গেছে।
হয়েছে তোমার কাজ করা হয়েছে?
না এইদিকে করে।
এইদিকে না বাবা, ওই জায়গায়, ওই জায়গায়, ওই যে মাটিটা ভেঙে গেছে, ওই ভাঙা মাটিটা করো। হ্যাঁ ভাঙা মাটিটা ঠিক করে দাও।
পারি না,
আর পারো না? আচ্ছা রেখে দাও।
আমি পারি পারি।
পারো পারো, আচ্ছা করো। ওই এই আহ
চাচু।
ইয়া।
তুমি ভাত খেয়ে নিছো?
আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ।
আল্লাহ আল্লাহু। We we আল্লাহু আল্লাহু। হ্যাঁ হয়েছে বাবা, হয়েছে, থাক আর না।
আর হয় না, হয় না।
আর হয় নাই?
না।
এখন কি করতে হবে?
কাজ করতে হবে।
কাজ করতে হবে। তুমি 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 তো ঘেমে গেছো।
দিদির কাছে আসো।
আমি যাইনি।
তুমি মেমে যাও নাই? তুমি মেমে গেছো বাবা।
চাচু যাই, পাপার কাছে চাচু যাই।
আসো মুছে দেই। একটু মাম খাবে? একটু কি মাম খাবে? একটু মাম খাও। ওই যে তোমার
নম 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 নম।
হে ডিস্কা, একটু মাম খেয়ে নাও বাবা।
একটু মাম খেয়ে নাও।
একটু শুনতে পাখি তা একটু মাম খাও। ওই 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 তব্বক তকবক তকবক তব্বত তব্বত।
Boom boom, beep beep, boom boom.